Welcome to my channel. আজ আমি তোমাদের একশো সাঁইত্রিশ পেজের এগারোর অঙ্কগুলো করাবো। তো এগারোর ক খ গ ঘ এই চারটি অঙ্ক করাবো। কি বলেছে? নিচে রাশিগুলির লসাগু ও গসাগু এর মান খুঁজি। তো ক নম্বর অঙ্কটা কি আছে? ছয় টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা কুড়ি পয়সা এবং সাত টাকা আশি পয়সা। দেখো কি আছে, ছয় টাকা পঞ্চাশ পয়সা। এক টাকা যদি একশো পয়সা হয় তাহলে ছয় টাকা পঞ্চাশ পয়সা কত পয়সা হবে? তাহলে ছয় টাকা হবে তোমার ছয়শো পয়সা আর পঞ্চাশ পয়সা, তাহলে মোট কত পয়সা হবে? ছয়শো পঞ্চাশ পয়সা। তারপরে কি আছে? পাঁচ টাকা কুড়ি পয়সা, তাহলে পাঁচ টাকা হবে তোমার পাঁচশো পয়সা আর এখানে কুড়ি পয়সা, তাহলে কত হবে? পাঁচশো কুড়ি পয়সা, পাঁচশো কুড়ি পয়সা। আর ষাট টাকা আশি পয়সা, তাহলে এক টাকা যদি একশো পয়সা হয় তাহলে সাত টাকা হবে সাতশো পয়সা আর এখানে আশি পয়সা, তাহলে কত হবে? সাতশো আশি পয়সা। এবার প্রথমে ছয়শো পঞ্চাশ, পাঁচশো কুড়ি আর সাতশো আশি পয়সা, এদের আমরা কি করব? প্রথমে লসাগু করব। ছয়শো পঞ্চাশ, পাঁচশো কুড়ি আর সাতশো আশি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেক সংখ্যার শেষে শূন্য আছে, তাহলে এটা পাঁচ দিয়ে যাবে। পাঁচক পাঁচ থাকবে এক আর পাঁচ পনেরো, তিন পাঁচে পনেরো, শূন্য পাঁচ শূন্য শূন্য। পাঁচক পাঁচ, এখানে দুটা সংখ্যা ধরতে হচ্ছে, তার জন্য একটা শূন্য, চারে পাঁচা কুড়ি। পাঁচক পাঁচ থাকবে এখানে দুই আর আট আঠাশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আঠাশ থেকে পঁচিশ গেলে কত থাকবে? তিন, তিন আর শূন্য তিরিশ, পাঁচ ছয় তিরিশ। এবার দুই দিয়ে যাবে, দুই দিয়ে কত হবে? ছয় দুগুণা বারো থাকবে এক আর শূন্য দশ, পাঁচ দুগুণা দশ পঁয়ষট্টি, তারপর পাঁচ দুগুণা দশ আর দুই দুগুণা চার বাহান্ন, তারপরে সাত দুগুণা চোদ্দো থাকবে এক আর ছয় ষোলো, আট দুগুণা ষোলো। এবার আমি তেরো দিয়ে এই চারটা সংখ্যাকে ভাগ করতে পারবো। তাহলে তেরো দিয়ে যদি করি পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাহান্ন আর ছয় তেরো হচ্ছে আটাত্তর। এবার লক্ষ্য করো, এবার দুই দিয়ে যাবে, দুই দিয়ে পাঁচ পাঁচই থাকবে, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়। তাহলে আমি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম। এবার লসাগু করতে হলে কি করতে হয়? এই উৎপাদকগুলো কি করতে হবে? গুণ করতে হবে, তাই তো? তো লিখবো সুতরাং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু লসাগু তাহলে কি করব? উৎপাদকগুলো গুণ করব। পাঁচ দুই তেরো দুই পাঁচ দুই আর তিন, তাহলে কত হচ্ছে? পাঁচ দুগুণা দশ, গুণন দুই তেরো কত হবে ছাব্বিশ, পাঁচ দুগুণা দশ আর তিন দশকে তিরিশ। তাহলে তিরিশ আর দশ যদি আমরা গুণ করি তাহলে হবে তিনশো, আর তিনশোর সাথে যদি আমি ছাব্বিশ গুণ করি তাহলে ছাব্বিশের সাথে যদি আমি তিনশো গুণ করি, তিনশো গুণ না করে আমি তিন গুণ করি, পরে শূন্য দুটো বসাই দেবো, তিন ছয় আঠারো, হাতের এক, তিন দুগুণা ছয় একে সাত, কত হলো আটাত্তর। আর আটাত্তর আর তিনশোর ওখানকার দুইটা শূন্য, তার মানে কত হবে সাত হাজার আটশো। এবার আমি কি করব, গোসাগু করব। তো দেখো গসাগু করার সময় কি করতে হয়, এমন একটা সংখ্যা আমাকে নিতে হবে যে সংখ্যা দিয়ে এই তিনটা সংখ্যাই ভাগ যাবে। তো লক্ষ্য করো সব সংখ্যার শেষে শূন্য আছে, তাহলে এটাকে আমরা দশ দিয়ে ভাগ করতে পারবো। তাহলে দশ দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি তাহলে কত হবে, ছয় দশে ষাট, আর থাকলো কত পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, পঁয়ষট্টি, আর এটা হবে পাঁচ দশকে পঞ্চাশ, থাকলো কুড়ি, দশ দুগুণা কুড়ি, বাহান্ন, তারপর এটা কত হবে আটাত্তর। এবার তেরো দিয়ে যাবে, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাহান্ন, আর ছয় তেরো আটাত্তর। এবার লক্ষ্য করো চার আর চারকে দুই দিয়ে ভাঙানো যায়, ছয়কে দুই দিয়ে ভাঙানো যায়, কিন্তু পাঁচকে যায় না। তো গোসাগু করার সময় কি করতে হয়, এমন একটা সংখ্যা নিতে হয় যে সংখ্যা দিয়ে তিনটেই ভাগ যায়, কিন্তু এখানে দুই দিয়ে কিন্তু চার যাবে আর ছয় ভাগ যাবে, কিন্তু পাঁচ তো যাবে না। তাই আমার গোসাগু কত হবে, সুতরাং নির্ণেয় গসাগু কত পাচ্ছি আমরা, দশ আর তেরো, তাহলে তেরোর সাথে দশ গুণ করলে কত হবে একশো তিরিশ। তাহলে আমরা লসাগু কত পেলাম, আমরা লসাগু পেলাম সাত হাজার আটশো পয়সা। তাহলে সাত হাজার আটশো পয়সা কত টাকা হবে, আটাত্তর টাকা। তাহলে পয়সাটাকে তোমাকে টাকায় আনতে হবে। তাহলে এক টাকা যদি একশো পয়সা হয় তাহলে আট সাত হাজার আটশো পয়সা হবে তোমার আটাত্তর টাকা। তোমরা একশো দিয়ে ভাগ করে দেখো কত হবে, আটাত্তর হবে। এবার আমরা গোসাগু কত পাচ্ছি, আমরা গোসাগু কত পেলাম, গোসাগু পেলাম একশো তিরিশ পয়সা। তাহলে একশো তিরিশ পয়সা মানে এক টাকা তিরিশ পয়সা, এক টাকা তিরিশ পয়সা। এই হলো তোমাদের ক নম্বর অঙ্ক। খ নম্বর অঙ্কটা কি আছে, দুই মিটার আঠাশ সেমি। তাহলে এক মিটার যদি একশো সেমি হয় তাহলে দুই মিটার কত হবে, দুইশো সেমি। তার সাথে আঠাশ সেমি যদি আমি যোগ করি তাহলে কত হবে, দুইশো আঠাশ সেমি। তিন মিটার, তাহলে এক মিটার যদি একশো সেমি মানে একশো সেন্টিমিটারে যদি এক মিটার হয় তাহলে তিন মিটার হবে তিনশো সেন্টিমিটার। আর এখানে আছে বিয়াল্লিশ সেন্টিমিটার, তাহলে তিনশো বিয়াল্লিশ সেন্টিমিটার।
তাহলে সেন্টিমিটারকে আমরা শর্টকাটে কি লিখি? সেমি। চার মিটার ছাপ্পান্ন সেমি, তাহলে এক মিটার যদি একশো সেমি হয় তাহলে চার মিটার হবে চারশো সেমি, আর এখানে ছাপ্পান্ন সেমি, তাহলে কত হবে? চারশো ছাপ্পান্ন সেমি। তাহলে দুইশো আঠাশ, তিনশো বিয়াল্লিশ আর চারশো ছাপ্পান্ন লসাগু করব, উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে দুই দিয়ে দুই ওকো দুই, দুই ওকো দুই, চার দুগুণা আট, দুই ওকো দুই থাকলো কত এখানে? তিন থেকে দুই গেলে এক আর চার চোদ্দো, সাত দুগুণা চোদ্দো আর দুই ওকো দুই। তারপর দুই ওক দুই দুগুণা চার থাকলো কত? পাঁচ, দুই দুগুণা চার থাকবে এক আট ছয় ষোলো, আট দুগুণা ষোলো। এবার লক্ষ্য করো এই সংখ্যাগুলো লক্ষ্য করো, চার একে পাঁচ আর একে ছয়, সাত আর আট, সাত আর একে আট আর একে নয়, দুই দুই চার, আট আর চারে বারো। যদি কোনো সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি তিন দিয়ে ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাকে কিন্তু তিন দিয়ে ভাগ করা যায়। তো লক্ষ্য করো এটা কত হচ্ছে ছয়, এটা কত হচ্ছে নয়, আর এটা কত হচ্ছে বারো। তাহলে এখানে প্রত্যেকটা সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হবে, কারণ এদের অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য। তাহলে তিন দিয়ে করব, তাহলে তিন তিরিকা নয় থাকলো কত দুই আর চার চব্বিশ, তিন আটে চব্বিশ, তারপরে তিন পাঁচে পনেরো থাকলো কত দুই আর এক একুশ, তিন সাতে একুশ, তারপরে হচ্ছে তোমার তিন সাতা একুশ থাকলো এক আর আঠারো, তিন ছয় আঠারো। এবার আমরা উনিশ দিয়ে করব, তাহলে উনিশ দিয়ে কত হবে দুই উনিশে আটত্রিশ আর তিন উনিশে সাতান্ন, আর উনিশকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে কত হবে ছিয়াত্তর, চার লং ছত্রিশ, হাতে তিন, চার গো চার তিনে সাত। এবার আমরা দুই দিয়ে করব, তাহলে দুই অক্ষ দুই, তিন তিনেই থাকবে, দুই দুগুণা চার। তাহলে সুতরাং নির্ণেয় লসাগু, তাহলে নির্ণেয় লসাগু কী করব, প্রত্যেকটা উৎপাদক গুণ করে দেব, দুই তিন উনিশ, তারপর দুই, তারপর হচ্ছে তিন, তারপর দুই। তাহলে তিন দুগুণা ছয়, উনিশ দুগুণা হবে তোমার আটত্রিশ গুণন তিন দুগুণা ছয়, তাহলে ছয় ছয় কত হচ্ছে ছত্রিশ গুণন আটত্রিশ। তাহলে ছত্রিশ আর আটত্রিশ যদি আমরা গুণ করি তাহলে কত হবে এক হাজার তিনশো আটষট্টি। তাহলে আমি লসাগু কত পেলাম এক হাজার তিনশো আটষট্টি। এবার আমি গোসাগু করব, দুইশো আঠাশ, তিনশো বিয়াল্লিশ আর চারশো ছাপ্পান্ন। তাহলে দুই দিয়ে যাবে, দুই দিয়ে হলে কত হবে একশো চোদ্দো, একশো একাত্তর আর দুইশো আঠাশ।
এবার লক্ষ্য করো, এবার যাবে সাতান্ন দিয়ে, তাহলে সাতান্ন দুগুণা কত হবে একশো চোদ্দো, আর সাতান্নকে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে একশো একাত্তর, তিন সাতা একুশ, হাতে দুই, তিন পাঁচা পনেরো ষোলো, আর সাতান্নকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে হবে দুশো আঠাশ, চার সাতা আঠাশ, হাতে দুই, চার পাঁচা কুড়ি দিয়ে বাইশ। তাহলে সুতরাং নির্ণেয় গসাগু, তাহলে নির্ণেয় গসাগু কত হচ্ছে দুই গুণন সাতান্ন, তাহলে কত হচ্ছে সাত দুগুণা চোদ্দো চার, পাঁচ দুগুণা দশ আর একে এগারো, কত হচ্ছে একশো চোদ্দো। তাহলে লসাগু কত পেলাম আমরা? আমরা লসাগু পেলাম এক হাজার তিনশো আটষট্টি সেমি, তাই না? সেন্টিমিটারে লসাগু সেমি হবে। তাহলে এত সেমি কত হবে? এক হাজার তিনশো আটষট্টি সেমি হবে তোমার তেরো মিটার আটষট্টি সেমি। তোমরা একশো দিয়ে ভাগ করে দেখো, তাহলে একশো দিয়ে যদি তোমরা এক হাজার তিনশো আটষট্টিকে ভাগ করো তাহলে কত হবে? ভাগফল হবে তেরো আর ভাগশেষ হবে কত? আটষট্টি, তার মানে তেরো মিটার আটষট্টি সেমি। এবার গোসাগু কত হবে? গসাগু আছে একশো চোদ্দো সেমি, তাহলে একশো চোদ্দো সেমি, তাহলে এক মিটার হচ্ছে একশো সেমি, তাই না? তাহলে এটা কত হবে? এক মিটার চোদ্দো সেমি। গ নম্বর অঙ্কটা দেখো কি আছে, তিন লিটার ছয়শো মিলিলিটার। তো তোমরা জানো যে এক লিটার হচ্ছে এক হাজার মিলিলিটার, তাহলে তিন লিটার কি হবে? তিন হাজার মিলিলিটার, তাহলে তিন হাজার আর এখানে ছয়শো, তাহলে কত হবে? তিন হাজার ছয়শো মিলিলিটার মিলিলিটার। আর চার লিটার আটশো মিলিলিটার, তাহলে এক লিটার যদি এক হাজার মিলিলিটার হয় তাহলে চার লিটার হচ্ছে চার হাজার, আর এখানে আটশো, তাহলে কত হবে? চার হাজার আটশো মিলিলিটার মিলিলিটার। ছয় লিটার, তাহলে ছয় লিটার হবে তোমার ছয় হাজার মিলিলিটার মিলিলিটার। তিন হাজার ছয়শো, চার হাজার আটশো আর ছয় হাজার। তো তোমরা লক্ষ্য করো, তোমরা যদি ছোট সংখ্যা দিয়ে এগুলোকে বিশ্লেষণ করো বা ভাঙো তাহলে কিন্তু অঙ্কটা বিশাল বড় লম্বা হবে, ঠিক আছে? তো তোমরা বড় সংখ্যা দিয়ে করো, ঠিক আছে? তাহলে তোমরা যদি বড় সংখ্যা দিয়ে করো তাহলে লক্ষ্য করো এখানে শূন্য দুটো করে শূন্য আছে সব জায়গায়, তাহলে একশো দিয়ে করি, তাহলে একশো দিয়ে এটা কত হবে? ছত্রিশ আর একশো ছত্রিশশো, আর এটা হবে আটচল্লিশ আর একশো আটচল্লিশশো, আর এখানে কত হবে? ষাট, ষাট আর একশো গুণ করলে হবে তোমার কত? ছয় হাজার।
বুঝতে পারলে? তোমরা যদি ছোট সংখ্যা দিয়ে করো, দুই দিয়ে করো, তারপর আবার দুই দিয়ে করো, তাহলে অঙ্কটা কিন্তু বিশাল বড় লম্বা হবে, বুঝতে পারলে? ওই জন্য আমি বড় সংখ্যা দিয়ে করলাম। আর তোমাদের তো এখানে বলা নাই যে মৌলিক উৎপাদকের সাহায্যে করতে বলছে, তো এই এরকম তো মৌলিক উৎপাদকের সাহায্যে করতে বলে নাই, তো তোমরা করতে পারো যৌগিক সংখ্যা দিয়ে। তো লক্ষ্য করো এখানে এখন আমি চার দিয়ে করি, চার লং ছত্রিশ, চার বারো আটচল্লিশ, আর চার ওপর চার থাকলো দুই আর শূন্য কুড়ি, চারে পাঁচা কুড়ি, চার পনেরো ষাট। এবার আমরা তিন দিয়ে করব, তিন তিরিকা নয়, তিন চারা বারো, আর তিন পাঁচে পনেরো। এবার আমি এখান থেকেই লসাগু, এখান থেকে গোসাগু বের করতে পারবো, খুব সহজে বের করতে পারবো। তো দেখো লিখবো, সুতরাং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু, তো লসাগুর সময় কি করবে, প্রত্যেকটা উৎপাদক গুণ করবে। তাহলে একশো গুণ চার গুণ তিন গুণ তিন গুণ চার গুণ পাঁচ, তাহলে কত হবে চারশো গুণ তিন তিরিকা নয় গুণ চার পাঁচা কুড়ি, তাহলে চার লং কত হচ্ছে ছত্রিশশো গুণন কুড়ি, তাহলে ছত্রিশ দুগুণা হচ্ছে বাহাত্তর, আর দুইটা আর এখানে একটা তিনটা, তাহলে কত হচ্ছে বাহাত্তর হাজার। এবার এখান থেকে আমি গোসাগু করব। কিভাবে করব? গোসাগুর সময় কি করতে হয়, আমাকে শুধু এই সংখ্যাগুলো নিতে হবে, বুঝতে পারলে? দেখো একশো দিয়ে প্রত্যেকটা সংখ্যা এখানে ভাঙানো হয়েছে, চার দিয়ে প্রত্যেকটা সংখ্যা ভাঙানো হয়েছে, তিন দিয়ে প্রত্যেকটা সংখ্যা ভাঙানো হয়েছে। তাহলে এই একশো চার আর তিন, ঠিক আছে? তা গোসাগুর সময় আমরা কি করব, এদের গুণ করব। সুতরাং নির্ণেয় গসাগু তাহলে কত, একশো গুণ চার গুণ তিন, তাহলে কত হচ্ছে চারশো গুণ তিন, তাহলে কত হচ্ছে বারোশো। তাহলে লসাগু কি পেয়েছি আমরা, লসাগু পেয়েছি আমরা বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার মিলিলিটার, মিলিলিটার। এক হাজার মিলিলিটার যদি এক লিটার হয় তাহলে বাহাত্তর হাজার মিলিলিটার কী হবে, বাহাত্তর লিটার। গসাগু, তাহলে আমি গসাগু কত পেয়েছি বারোশো মিলিলিটার, বারোশো মিলিলিটার। তাহলে বারোশো মিলিলিটার কী হবে, এক লিটার দুইশো মিলিলিটার, মিলিলিটার। ঘ নম্বর অঙ্কটা দেখো কি আছে, ছয় ঘন্টা চার মিনিট তিরিশ সেকেন্ড। তো আমাকে কি করতে হবে, এই ছয় ঘন্টা চার মিনিট তিরিশ সেকেন্ডকে আমাকে সেকেন্ডে আনতে হবে।
তারপর কি আছে? দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিট। এই দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিটকেও কিন্তু আমাকে সেকেন্ডে আনতে হবে। তো লক্ষ্য করো, এক ঘন্টা যদি ষাট মিনিট হয় তাহলে ছয় ঘন্টা কত মিনিট হবে? ছয় ছয় ছত্রিশ আর শূন্য, তিনশো ষাট মিনিট। তাহলে ছয় ঘন্টা হচ্ছে তিনশো ষাট মিনিট আর চার মিনিট, তাহলে টোটাল কত হচ্ছে? টোটাল হচ্ছে তোমার তিনশো চৌষট্টি মিনিট। ঠিক আছে, তিনশো চৌষট্টি মিনিট। এবার আমাকে কি করতে হবে? এই মিনিটটাকে সেকেন্ডে আনতে হবে। তাহলে সেকেন্ডে আনার জন্য আমাকে কি করতে হবে? ষাট দিয়ে গুণ করতে হবে। তাহলে ষাট দিয়ে যদি গুণ করি, চার ছয় চব্বিশ, হাতে দুই, ছয় ছয় ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ, হাতে তিন, তিন ছয় আঠারো, তিনে একুশ, আর এখানে কত আছে? শূন্য। তাহলে কত হচ্ছে? একুশ হাজার আটশো চল্লিশ সেকেন্ড। এবার এখানে কত সেকেন্ড দেওয়া আছে? তিরিশ সেকেন্ড। তাহলে টোটাল কত হচ্ছে? শূন্য সাত আট এক দুই, একুশ হাজার আটশো সত্তর সেকেন্ড। তাহলে এখানে আমরা লিখব একুশ হাজার আটশো সত্তর সেকেন্ড। এবার আমরা কি করব? দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিটকে সেকেন্ডে আনবো। তো লক্ষ্য করো, এক ঘন্টা যদি ষাট মিনিট হয় তাহলে দুই ঘন্টা হচ্ছে কত মিনিট? একশো কুড়ি মিনিট। একশো কুড়ি মিনিট আর কত দেওয়া আছে? বিয়াল্লিশ মিনিট। তাহলে টোটাল কত হচ্ছে? একশো বাষট্টি মিনিট। এবার একশো বাষট্টি মিনিটকে সেকেন্ডে আনার জন্য আমাকে কি করতে হবে? ষাট দিয়ে গুণ করতে হবে, কারণ ষাট সেকেন্ডে এক মিনিট। তাহলে কী হবে? শূন্য শূন্য শূন্য, ছয় দুগুণা বারো, ছয় ছয় ছত্রিশ, একে সাঁইত্রিশে সাত, হাতে তিন, ছয় ছয় তিনে নয়, শূন্য দুই সাত নয়। তাহলে কত সেকেন্ড দাঁড়াচ্ছে আমার? নয় হাজার সাতশো কুড়ি সেকেন্ড। নয় হাজার সাতশো কুড়ি সেকেন্ড। এবার একুশ হাজার আটশো সত্তর সেকেন্ড আর নয় হাজার সাতশো কুড়ি সেকেন্ড লসাগু করব। তাহলে দশ দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কত হবে? এই শূন্যটা কেটে দাও, দুই এক আট সাত, আর এখানে কত হবে? নয় সাত দুই। এবার আমি নয় দিয়ে করতে পারবো। তাহলে নয় দিয়ে যদি আমরা দুই হাজার একশো সাতাশিকে ভাগ করি তাহলে হবে দুইশো তেতাল্লিশ, আর নয়শো বাহাত্তরকে ভাগ করলে হবে তোমার একশো আট। তাহলে নয় দিয়ে করলে কত হবে? এখানে হবে তোমার সাতাশ, আর এখানে কত হবে? বারো, নয় বারো একশো আট। এবার আমরা তিন দিয়ে করতে পারবো, তিন লং সাতাশ আর তিন চারা বারো। সুতরাং নির্ণেয় লসাগু কি করব? প্রত্যেকটা উৎপাদক গুণ করব, দশ নয় নয় তিন নয় চার। তাহলে নয় দশকে কত হচ্ছে? নব্বই গুণন নয় গুণন তিন গুণন নয় গুণন চার। তাহলে আমরা যদি এটা পুরাটা গুণ করি তাহলে আমার কত হবে? আমার হবে সাতাশি হাজার চারশো আশি এত সেকেন্ড। সুতরাং নির্ণেয় গসাগু, তো লক্ষ্য করো গসাগুর সময় আমরা কি করব, শুধু এই উৎপাদকগুলোকে গুণ করব। দশ নয় নয় তিন, তাহলে দশ গুণন নয় গুণন নয় গুণন তিন, তাহলে নয় দশে কত হবে নব্বই গুণন তিন লং সাতাশ, তাহলে নব্বই আর সাতাশকে যদি আমরা গুণ করি সাত লং তেষট্টি তিন, হাতে ছয়, নয় দুগুণা আঠারো আর ছয় কত হচ্ছে চব্বিশ, আর এখানে শূন্য, কত হচ্ছে দুই হাজার চারশো তিরিশ। তাহলে লসাগু আমি কি পেলাম, লসাগু পেলাম আমি সাতাশি হাজার চারশো আশি সেকেন্ড। এবার আমাকে কি করতে হবে, এই সেকেন্ডটাকে মিনিটে আনতে হবে এবং এই মিনিটকে ঘন্টায় আনতে হবে। এক হাজার চারশো আটান্ন মিনিট। এবার এই মিনিটটাকে ঘন্টায় আনার জন্য তোমরা কি করবে, ষাট দিয়ে ভাগ করবে। তাহলে তোমরা যদি ষাট দিয়ে ভাগ করো তাহলে কত হবে, চব্বিশ ঘন্টা আঠারো মিনিট। চব্বিশ ঘন্টা আঠারো মিনিট। তাহলে মিনিট থেকে তোমরা যদি ঘন্টায় নিয়ে আসো তাহলে তোমাকে কি করতে হবে, ষাট দিয়ে ভাগ করতে হবে। তো তোমরা যদি ষাট দিয়ে ভাগ করো তাহলে তোমাদের আসবে চব্বিশ ঘন্টা আঠারো মিনিট। গসাগু, গসাগু আমরা কত পেয়েছি, দুই হাজার চারশো তিরিশ সেকেন্ড। তাহলে এই সেকেন্ডটাকে তোমাকে কি করতে হবে, মিনিটে আনতে হবে। চল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড। এই হলো তোমাদের ঘ নম্বর অঙ্ক।